আপনার ফেসবুকের ভিডিও কিভাবে ডাউনলোড করবেন সেটা জানেন না। আপনার একটা ভিডিও ভালো লাগছে কিন্তু আপনি ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছেন বাট পারতেছেন না। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকের ভিডিওটি ডাউনলোড করবেন। আমরা এখন চলে যাব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আমরা ভিডিওতে চলে যাব। ভিডিওতে যাওয়ার পরে যেমন ধরেন আমরা একটা ভিডিও চুজ করে নিব, পছন্দের একটা ভিডিও নিব, ধরেন এই ভিডিওটি নিব আমরা। এখানে 3 ডটে ক্লিক করবেন, করার পরে আপনার কপি করে নেবেন, কপি লিঙ্কে ক্লিক করবেন, দেন কপি হয়ে যাবে। এরপরে আপনারা আরেকটা ট্যাব নেবেন। আপনারা যদি ফোন দিয়ে করে থাকেন তাহলে আপনারা গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন ফেসবুক ভিডিও ডাউনলোডার, এখানে ক্লিক করবেন, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ফার্স্টে যে লিঙ্কটা আসবে ওইটাতে ক্লিক করবেন। করার পরে এই যে এরকম একটা সার্চ বক্স, এখানে আপনি আপনার আমরা যে লিঙ্কটা কপি করছি এখানে ওইটা পেস্ট করতে হবে। আমি পেস্ট করে দিলাম, দেন এখানে ডাউনলোডে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে ক্লিক করবেন, দেখেন ভিডিওটি ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা এইভাবে আপনাদের ভিডিওটি ডাউনলোড করে নিতে পারেন খুব সহজেই। আমার ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।